আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে মোহাম্মদ শাওন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো বর্তমানে যে ব্যবসার পলিসি, তো এখন তো আমরা প্রযুক্তি নির্ভরশীল হয়ে গেছি, আমাদের দেশ প্লাস পুরো ওয়ার্ল্ডই প্রযুক্তি নির্ভরশীল হয়ে গেছে। তো বর্তমানে প্রযুক্তিকে কাজে লাগিয়ে ব্যবসা প্রবৃদ্ধ করতে হবে সবাইকে। সম্মানিত দোকানদার ভাইয়েরা, যারা আমাদের কাছ থেকে মাল নেন প্লাস যারা এখন আমাদের কাছ থেকে মাল নেননি, তো আপনারা আমাদের কাছ থেকে কেন মাল কিনবেন এবং প্রযুক্তি নির্ভরশীল কেন হতে হবে, এই বিষয়ে আমি কিছু কথা বলবো। তো কিছুদিন আগে আমি গিয়েছিলাম লোটো কোম্পানির একটি প্রোগ্রামে। তো সম্মানিত এমডি সাহেব লোটো কোম্পানির কাজী জামিল স্যার, তো সে বলছিল একটি কথা যে ট্রেডিশনের যুগ শেষ, এখন প্রযুক্তি নির্ভরশীল হতে হবে আমাদেরকে বিজনেস গ্রোথ করতে। তো সেই কোম্পানি থেকে আমাকে কিন্তু কিছু অ্যাওয়ার্ডও দিয়েছে, অ্যাওয়ার্ডগুলো আমি দেখাই। লোটো কোম্পানি থেকে দুইটা সনদ দেওয়া হয়েছে আমাকে। এটা একটি সনদ, আরও একটি সনদ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা একটি সনদ দিয়েছে আমাকে লোটো কোম্পানি থেকে। তো লোটো কোম্পানিকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রোগ্রামে যে কিছু কথাবার্তা এবং তাদের প্রযুক্তি নিয়ে যে অনেক কিছু টেকনোলজি এবং কথাবার্তা বলছে, খুব ভালো লাগছে আমার কাছে। তো বর্তমানে যেহেতু পুরো ওয়ার্ল্ডই টেকনোলজি নির্ভরশীল হয়ে গেছে, তো আমাদেরকেও প্রযুক্তি নির্ভরশীল হতে হবে বিজনেস গ্রো করতে। তো অনেক ভাই ব্রাদার আছে যে দোকান বন্ধ করে অনেক সময় ঢাকায় যেয়ে কিংবা বিভিন্ন জায়গায় যেয়ে প্রোডাক্ট কিনে আনে, সেই ক্ষেত্রে কিন্তু কিছু লসও হয়ে যায়, কারণ দোকান সারাদিন বন্ধ থাকে, দোকানে যদি লোক না থাকে সেক্ষেত্রে তো অনেক প্রবলেম ফেস করতে হয় এবং বাড়তি কিছু খরচও হয়ে যায়। যদি একটা মানুষ যদি যায় মার্কেটে, তার যাতায়াত খরচ, খাবার খরচ এবং তার থাকা খাবার অনেকই খরচ রয়েছে আনুষঙ্গিক। তো সে বিষয়ে কথা বলবো। তো আমাদের কাছ থেকে আপনি কেন প্রোডাক্ট কিনবেন? আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি এবং অফিস ডেলিভারি করে থাকি। আপনি অল্প কিছু অ্যাডভান্স করেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাল নিতে পারছেন। তো প্রাইজের বিষয়ে বলে রাখি, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্ট সেল করে থাকি। অল্প কিছু প্রফিট করে আমরা প্রোডাক্ট সেল করে দিই, কারণ আমাদের নিজস্ব ওয়্যারহাউস থেকে আমরা ডেলিভারি করে থাকি। এবং আপনি যদি মার্কেট থেকে পণ্য কিনেন, বিভিন্ন মার্কেট আছে যেগুলা আপনি কিনতে পারেন, অনেকগুলো দেখে কিনতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে এ বিষয় হচ্ছে যে তাদের কাছে আপনি প্রোডাক্ট কিনবেন, বাট সেখানে আপনাদেরকে অতিরিক্ত প্যাকিং চার্জ দেওয়া লাগবে, কার্টুন খরচ দেওয়া লাগবে, প্লাস হচ্ছে লেবারের যে খরচটা সেটা দেওয়া লাগে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে কোনো লেবার চার্জ সম্পূর্ণ ফ্রি এবং যে ভ্যান ভাড়াটা লাগে সেটাও ফ্রি। শুধুমাত্র আপনি কুরিয়ারের ভাড়াটা দিয়ে আমাদের কাছে কিন্তু অর্ডার করতে পারবেন। তো প্রাইস আপনি চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন বাংলাদেশের সবচেয়ে কম রেটে। তো আবারও বলে রাখি, প্রাইস নিয়ে প্রোডাক্টের কোনো প্রবলেম নাই। আপনি মার্কেটে যাচাই করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনি প্রাইস আমাদের কাছ থেকে ছবি নিয়ে প্রাইস নিয়ে আপনি মার্কেটে যাচাই করবেন। মার্কেট ভেরিফাই করার পরে আপনি আমাদের কাছ থেকে কিনবেন। যদি মার্কেট থেকে আমাদের কাছে কম পান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। আশা করি আমাদের চেয়ে কম প্রাইসে আপনি দোকান বন্ধ করে মার্কেটে যেয়েও কিনে আনতে পারবেন না ইনশাল্লাহ। তো আপনি চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন এবং আপনার দোকানে বসে অর্ডার করবেন, দোকানে মাল পৌঁছে যাবে। হোম ডেলিভারি নিলে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এখন প্রযুক্তি নির্ভরশীল হওয়ার বলার কারণ, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো সেল করি। আপনি যে দোকান বন্ধ করে মার্কেটে যে পণ্য কিনতে হচ্ছে, যে সময়টা সেভ হচ্ছে আপনার, প্লাস যে অর্থটা সেভ হচ্ছে, এটা কিন্তু অনেক ব্যাপার ব্যবসার বিষয়ে। এটাই বর্তমানে একটি প্রযুক্তি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো আপনাদের কাছে সার্ভাইভ করে থাকি এবং দেখাই। তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন, আপনার সময় সেভ হবে, প্লাস হচ্ছে আপনার দোকানের যে বন্ধ থাকছে একদিনে যে সেলসটা বন্ধ থাকছে সেই সেলসটাও আপনি বৃদ্ধি পাবেন। তো আমাদের কাছ থেকে প্রাইজে কোনো কম্প্রোমাইজ নাই, প্রাইজে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে পাবেন, কারণ আমরা খুবই সীমিত প্রফিটে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের টার্গেট হচ্ছে বেস্ট সেলিং, সেলস বেশি করা, এটাই আমাদের মূল টার্গেট। যেহেতু অল্প প্রফিটে বেশি সেলস করলে আমাদের পোষায় যায়, আমাদের নিজস্ব ওয়্যার হাউস, আমাদের ভাড়া দেওয়া লাগে না। তো আমরা চাই যে সবাই ব্যবসায়িক দিক দিয়ে এগিয়ে যাক। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবিগুলো দিয়ে দেবো এবং রেট দিয়ে দেবো। তো আপনি দোকান বন্ধ না করে আপনি কিন্তু দোকানে বসেই অর্ডার করতে পারবেন এবং খুব সহজে কিন্তু আপনি মালগুলো ক্রয় করতে পারবেন। তো এটাই বিষয় ছিল আমাদের টেকনোলজি, যে আমাদের Footwear সেকশনে বিভিন্ন টেকনোলজি ইউজ হচ্ছে সেগুলাই আমরা ব্যবহার করতেছি। তো আরেকটা বিষয় বলে রাখি, যেটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে যে শুধু খরচ সেভ হবে প্লাস হচ্ছে দাম কম পাবেন এবং সময় সেভ হবে সেটাই না, আরও কিছু বিষয় আছে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি প্রত্যেক এক ডজন pu অথবা কেটসের সাথে আপনি এই ধরনের pu মালগুলো কিনলে, এ ধরনের pu অথবা ওয়াকারু যদি আমাদের কাছ থেকে নেন, কিংবা এ ধরনের কেটসগুলো আমাদের কাছ থেকে নেন, কেটস অনেক কালেকশন আছে কেটসের, ক্লোজলি দেখাও, অনেক ধরনের কেটস কালেকশন আছে আমাদের কাছে। তো এই ধরনের মাল কিনলে আপনি প্রতি এক ডজনের সাথে একটি করে কুপন পাবেন, যে কুপনে প্রথম প্রাইজ আমাদের রয়েছে একটি 32 ইঞ্চি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার রয়েছে একটি মাইক্রো ওভেন, চতুর্থ পুরস্কার রয়েছে একটা রাইস কুকার, তৃতীয় পুরস্কার রাইস কুকার, চতুর্থ পুরস্কার একটি প্রেশার কুকার, পঞ্চম পুরস্কার একটি মোবাইল ফোন, ষষ্ঠ পুরস্কার 2 জন লাঞ্চ বক্স, সপ্তম পুরস্কার 20 জন পাবে হটপট, অষ্টম পুরস্কার পাবে 3 জন গিফট বক্স।
তো আপনি আমাদের কাছ থেকে মাল নিলে আপনি দামে কম পাবেন, প্লাস হচ্ছে আপনার সময় সেভ হবে। আপনি খুব সহজে ইজিলি আমাদের কাছে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়াও সাথে থাকছে কিন্তু আবার একটা আকর্ষণীয় কুপন। এই কুপনগুলো আপনি প্রতি এক ডজনের সাথে একটি করে কুপন পাবেন। এগুলো আমরা ঈদের পরে ড্র করব। একজন পার্টি একটি করে গিফট পাবে যদি আপনার কুপন পেয়ে যান আপনি লটারির মাধ্যমে। তো একজন পার্টি একটি করে প্রাইজ পাবে। তো আপনার যদি ঈদের কালেকশন আমরা ব্যাপক পরিমাণে উঠাইছি এখন বর্তমানে, স্যান্ডেল কালেকশনগুলো, গরমের কালেকশন এবং উইন্টার কালেকশন, শীতের কালেকশন, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনার সময় সেভ হবে, আপনার টাকা সেভ হবে, প্লাস হচ্ছে আপনি দোকান যে বন্ধ থাকছে, আপনার কাস্টমার অনেকেই কিন্তু আছে, আর দোকান বন্ধ করে যাচ্ছে, আপনার দোকানে পাচ্ছে না, একটা কাস্টমার অন্য দোকানে যাচ্ছে, অন্য দোকানে কিন্তু রেগুলার কাস্টমার হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু সব দিক দিয়েই আপনার উপকৃত হবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে। প্লাস সাথে কিন্তু এই গিফটগুলোও একটা আমরা আয়োজন করছি গিফটের। আমরা ঈদের শেষে এটা ড্রয়ের মাধ্যমে আমরা প্রাইজগুলো দিব এবং লাইভ ভিডিওর মাধ্যমে এবং আমাদের স্থানীয় যারা লোকাল পার্টি আছে তাদের উপস্থিতিতে আমরা ড্রটা করবো ইনশাল্লাহ। তো যাদের প্রোডাক্ট লাগবে, যেহেতু আপনি কিনবেনই, আপনি প্রাইজও কম পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, প্লাস আপনি গিফটের আওতাতেও থাকছেন। তো যাদের প্রোডাক্ট লাগবে, স্যান্ডেল, জুতা, আমরা সব ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারু এবং রানার চয়েস এবং বার্মিস, ইভা, চায়না সব ধরনের প্রোডাক্টই আমরা সেল করে থাকি। তো যাদের পাইকারি লাগবে দোকানদার ভাইরা, তারা আমাদের কাছে অর্ডার করবেন, খুব ইজিলি অর্ডার করতে পারবেন এবং ইজিলি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।